কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলোপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ কর এসো মা নবরাগরঙ্গিনী নববল ধারিণী নবদর্পে দর্পিনী নব এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তান একত্রে এক কালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি ধাত্রী ধরিত্রী ধন ধন্য দায়ীকে নগাঙ্ক সৌভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথন মথনকারিণী শত্রু বধে দশ ভুজে দশ প্রহরণ ধারিণী অনন্তকাল স্থায়ী শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়নি দেবী সর্বভূতেষু निद्ररूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण समस्पिता नमस्तस्यै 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 नमो नमः